আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে নিয়ে আসি নতুন আর একটু ভিডিও। সেটা হচ্ছে ফুলকপি এবং ডিম দিয়ে মাসালা কারি কীভাবে বানাই, একদম সহজ পদ্ধতি, কম মশলাই আপনারা বানাতে পারবেন। আমি প্রথম নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি সুন্দর করে রেখে সাইডে রেখে দিয়েছি। এখন আমি ডিমগুলো সেদ্ধ করে নিতেছি। এর মেন উপাদান হবে নারকেল। আপনারা দেখুন, এখন আমি শিলপাটায় পুরো মশলাটা আমি বেটে নিব। এখানে আমি বাটতেছি পেঁয়াজ, রসুন, আদা, তিনটাই আমি সুন্দর করে মিহিম করে আমি বেটে সাইডে রেখে দিব আপনারা। তারপরে আমি কাঁচা মরিচ এখানে আমি ব্যবহার করেছি, কাঁচা লঙ্কা যেটাকে কাঁচা মরিচ, ওটা আমি ব্যবহার করেছি। কয়েকটা হয়তো কাঁচা মরিচ আমি এখানে দিয়েছি, সেগুলো আমি সুন্দর করে বেটে নিতেছি। আমার বাটা হয়ে গেছে। এখন আমি পাটায়, এখন শিলপাটায় আমি পুরো নারকেলটাই এখন আমি সুন্দর করে মিহিম করে আমি বেটে নেব। একদম নারকেলে কোনো সাবা থাকবে না, একদম মিহিম হয়ে যাবে। আমার বাটা শেষ। এখানে মেন উপাদান আমি বাটতেছি, সেটা হচ্ছে পোস্তদানা। এই মশলা কারিতে আপনারা অবশ্যই পোস্তদানাটা ব্যবহার করার জন্য চেষ্টা করুন। অবশ্যই কীভাবে আমি ব্যবহার করি সেটা পুরো প্রসেসিং আপনারা দেখতে তাহলে থাকুন। আমার বাটা পুরো সমস্ত মশলা আমার বাটা হয়ে গেছে, সাইডে এখন রেখে দিয়েছি। আমি ডিমে হলুদ লবণ মেখে রেখে দিলাম। এখন আমি ফুলকপিটা এইভাবে বড় করে, আপনারা যত বড় কাটতে পারেন ততটাই ভালো। মশলার জন্য ফুলকপিটাই মেন উপাদান। এখন আমি হলুদ লবণ মেখে আমি সাইডে রেখে দিব। এক এক করে আমি সমস্ত কিছু ভেজে নেব। পরিমাণ মতন আমি চুলায় পরিমাণ মতন কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতন আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেলে আমি ফুলকপি করে ভাজবো। প্রথমে ফুলকপিগুলো ভাজবো, সুন্দর করে ভেজে নেব আমি, যতটা মানে অর্ধেক মানে হাফ সেদ্ধ হয়ে যায় বাজার ভাজাতেই। যত সময় সুন্দর একটা কালার না আসবে তত সময় আপনার ভাজতে হবে ফুলকপি। এই কারিটা যদি আপনারা না বানান অবশ্যই আপনারা বুঝতে পারবেন না যে এর একটা টেস্ট, মাশাআল্লাহ অসাধারণ একটা টেস্ট। আপনারা একবার হইলেও বাসায় চেষ্টা করবেন এই কারিটা বানানোর জন্য। আমার আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার খুব পছন্দ একটা রেসিপি। আমি প্রায় এটা রান্না করি, প্রায় আমি খাই। যখন আমি দেশের বাইরে ছিলাম তখন আমি হিউজ পরিমাণে এই কারিটা আমি বানাইছি। সেটা আপনাদের সাথে আজকে আমার নিজের রেসিপি আমি সেলাই শেয়ার করলাম আপনাদের সাথে। অবশ্যই আপনারা একবার হইলেও এই কারিটা আপনারা বানাবেন। এখন আমার ফুলকপি করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে রেখেছি। সেই সাথে আমি এখন ডিমও ভেজে নিয়েছি। ডিমটা আপনি হালকা ভাজবেন। এখানে আমি তেজপাতা আর দারচিনি আর এক চামচের মতন আমি জিরে ব্যবহার করেছি ফোড়নের জন্য। তার ভিতর ব্যবহার করেছি এক এক থেকে দুই চামচের মতন কাঁচা পেঁয়াজ ব্যবহার করেছি, কুচি কুচি করে আমি কেটে নিয়েছি, সেটাই আমি বের ব্যবহার করেছি।
পরিমাণ মতন তেল ব্যবহার করেন। যখন আমার পেস্টটা সামান্য একটু কালার আসবে তখনই আমি যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সাইডে, সেই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম এক এক করে। যখন মশলাটা মানে কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি নারকেল যে নারকেল বাটাটা, সেই নারকেল বাটাটা আমি ব্যবহার করেছি। এখানে আমি বেশি মশলা আমি ব্যবহার করি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত সহজ। এখানে পরিমাণ মতন লবণ, সামান্য এক চিমটে থেকে দুই চিমটে আমি এখানে মরিচের গুঁড়ো ব্যবহার করেছি। এখানে মেন উপাদান হচ্ছে কাঁচামরিচ, কোনো মরিচের আর সামান্য পরিমাণে একটু কালার আনার জন্য সামান্য পরিমাণে এক চিমটির মতন আমি হলদি ব্যবহার করেছি। এখানে বেশি মশলা আমি আর কোনো মশলা এখানে আমি ব্যবহার করি নেই। দেখুন আমার মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। আমি সামান্য একটু পানি দিয়ে আমি কষাই নিয়েছি। এখন ভাজা যে ডিম এবং ফুলকপি, এই দুটো জিনিস আমি একসাথে দিয়ে দিয়ে এখন আমি সুন্দর করে দুই এক মিনিট আমি কষিয়ে নেব। আমার যখন কষা হয়ে যাবে তখন আমি পরিমাণ মতন এখানে আমি পানি ব্যবহার করব। আপনার পছন্দ মতন আপনারা বেশি এখানে বেশি পানিও দিতে পারবেন না এবং কম পানিও দিতে পারবেন। মিডিয়াম অনুযায়ী আপনারা ঝোলটা রান্না করবেন, যাতে আপনারা সুন্দরভাবে গরম ভাতে যাতে সার্ভ করতে খুব ভালো হবে। আপনার গরম ভাতের সাথে খাইতে খুব দুর্দান্ত একটা টেস্ট, মাশাআল্লাহ অসাধারণ একটা টেস্ট পাবেন আপনারা। এখন আমি পরিমাণ মতন দেখেন আমি গরম পানি, ফুটন্ত গরম পানি আমি দিয়ে দিয়েছি। আপনারা এরমই বেশি মশলা, একদম কম মশলাতে এই কারিটা আপনারা বানাতে পারবেন এবং সহজে, একদম সহজ। এখন আমার মশলাটা প্রায় ফুটে আসছে, হয়ে আসছে, আর একটু কিছুর ভিতর হয়ে যাবে। আপনারা দেখতেছেন যে আমার এই এর ভিতরে আমার ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে, একদম হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আর হয়তো তিন চার মিনিট জাল করলেই আমার তরকারিটা একদম পারফেক্টলি হয়ে গেছে। দেখুন কি সুন্দর একটু কালার আছে, কেন কি আমি এক চিমটি কিন্তু হলদি ব্যবহার করেছি। বেশি হলুদ এখানে ব্যবহার করা যাবে না, বেশি শুকনো মরিচের গুঁড়ো আপনার বেশি ব্যবহার করা লাগবে না। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর একটা ই আসছে, কালার আসছে, খুব সুন্দর একটা কালার আসছে। এখন আমি ঢেকে হয়তো দুই এক মিনিট আমি এখানে সুন্দরভাবে একটু ইনে দুই এক মিনিট ঢেকে আমি জাল করে নেব। লাস্টে আমি যে পোস্ত দানাটা আমি বেটেছিলাম, এই পোস্ত দানাটাই মেন এই তরকারিতে। এই পোস্ত দানাটা আমি লাস্টে আমি ব্যবহার করেছি। পোস্ত দানা আর এক এক চামচের মতন গরম মশলা পাউডার। যে গরম মশলার ভিডিও অলরেডি আপনাদের আমি দিয়েছি ইউটিউব চ্যানেলে, অবশ্যই আমার দেখে আসবেন। সেই এই গরম মশলাটা আমি ব্যবহার করেছি এক চামচের মতন। এখন আমি এটা নাড়াচাড়া দিয়ে ঢেকে আমি এক থেকে দেড় মিনিট আমি জাল করে নেব। এর ভিতরে আমার এই মশলা কারিটা আমার হয়ে গেছে, মাশাআল্লাহ হয়ে গেছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখন আপনি এখানে দেখছি এটা গরম ভাতের সাথে দুর্দান্ত একটা রেসিপি। আর যদি আপনাদের কাছে ভালো লাগে, আমি সহজ সহজ রেসিপি দেওয়ার জন্য আপনাদের জন্য চেষ্টা করি। অবশ্যই আমার চ্যানেলে দেখবেন, চেষ্টা করবেন রান্না করার জন্য। আশা করি সবার কাছে ভালো লাগবে। আর এই সহজ সহজ রেসিপি পাবেন আপনারা রান্নাঘর জিরো ওয়ানে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের ভরসার জন্য আমি নতুন একটা ভিডিও করি। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে এবং আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।